এই সবজিগুলোকে আপনারা কি নামে চেনেন? আমাদের এলাকাতে তো এটাকে বলে ডুমুর অথবা জগই, জগই নামেই বেশি সবাই চেনে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে বড় একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে জগডুমুর রান্না করব, আর রান্না করব তরই আর পটল। তরই পটল সুন্দরভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলোকে রান্না করে নিব। এখন মশলা টশলা সব কষিয়ে নেওয়া হয়ে গেছে। কয়েকদিন থেকে আমি হাঁড়িতে করেই রান্না করা শুরু করেছি, কড়াইতে রান্না করছি না। হাঁড়িতে রান্না করা খাবার নাকি বেশি সুস্বাদু হয়। এদিকে আমি তরই আর পটলের মধ্যে লবণ দিতে ভুলে গেছি, তাই এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তরই থেকে যে পানিটুকু বেরিয়েছিল সেটা শুকিয়ে গিয়েছে। এখন এক্সট্রা পানি কিছুটা অ্যাড করে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একেবারে তরকারি হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি যে ডুমুরগুলো প্রথমে আপনাদেরকে দেখালাম সেগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি, কেটে ধুয়ে ক্লিন করে নিয়ে চলে এসেছি। এটাকে এখন সেদ্ধ করতে বসিয়ে দিব চুলাতে। তো পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি এক চামচের মতো, আর এক চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য, আর অপেক্ষা করব সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। অনেক বেশি নরম করে এটাকে সেদ্ধ করে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর অর্ধেক ডুমুর আমি রেখে দিয়েছিলাম, এটাকে আমি পরে খাবো, সেই জন্য এটাকে ভালো রাখার জন্য একটা পলিব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। এক হাতে ভিডিও করছিলাম আর আর এক হাত দিয়ে পলিব্যাগটা একটু মেলিয়ে নিলাম। তার মধ্যে ঝাঁকাতে রাখা যে ডুমুরগুলো ছিল সেগুলো ঢেলে নিচ্ছি। এটাকে পলিব্যাগে এভাবে ভরে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। এইভাবে কয়েকদিনের মতো ভালো থাকবে। তো এখানে অনেকগুলো ডুমুর রয়েছে, এটাতে আর একদিন তরকারি খাওয়া যাবে সেজন্য রেখে দিলাম আমি। সবচেয়ে বেশি ভালো হয় সবগুলো ডুমুর একসাথে কেটে সেটাকে ভালোভাবে সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে অনেকটা সময়ও বেঁচে যাবে। যখন মন চাইবে তখনই বের করে নিয়ে এটাকে রান্না করা যাবে। তো এখানে সব জোগাড়পত্র করে নিয়েছি, লবণ, মরিচ গুঁড়া, মশলা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া সবকিছু। আর এদিকে দেখছিলাম ডুমুরগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা, তো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এটাকে এখন পানি ঝরিয়ে নিব। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আগে থেকে কিছুটা তেল ছিল, তার মধ্যে আর একটু তেল দিয়ে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি ঢেলে দিচ্ছি। এই ডুমুর রান্নাতে পেঁয়াজটা কিন্তু একটু বেশি লাগে। দিয়ে দিলাম গোটা জিরা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ লবণ। এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে যে ডুমুরগুলো সেদ্ধ করে নিলাম সেটা ঢেলে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর আজকে ডুমুরটা আমি তৈরি করব গরুর ভুঁড়ি দিয়ে। ভুঁড়িগুলোকে আগে থেকে রান্না করে রেখেছিলাম, সেখান থেকে অর্ধেকটা ভুঁড়ি আমি এই ডুমুরের মধ্যে দিয়ে দিলাম। আপনারা কখনো ডুমুর দিয়ে ভুঁড়ি খেয়েছেন? আমি শুনেছি রাজশাহীর মানুষেরা নাকি এইভাবে খেতে বেশি পছন্দ করে। আমি খেয়েছিলাম আমার জায়ের ওখানে, তো এবার আমি নিজেই ট্রাই করলাম, তো মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল খেতে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।